কাটে না, কাটে না প্রহর। এসো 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 বন্ধু বুকের ভিতর, তোমায় নিয়ে বেঁধেছি ভালোবাসার ঘর। দিনের বেলা ছিলাম একা, রাতের বেলা হলো দেখা। ঘুমটা দিয়ে থেকো না, ঘুমটা দিয়ে থেকো না। যেমন থাকে লতা গাছে, তেমনি থাকো আমার পাশে। এত পাগল হইও না, এত পাগল হইও না। তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো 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 বন্ধু বুকের ভিতর, তোমায় নিয়ে বেঁধেছি ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বেঁধেছি ভালোবাসার ঘর। দিনের বেলা ছিলাম একা, রাতের বেলা হলো দেখা। ঘুমটা দিয়ে থেকো না, ঘুমটা দিয়ে থেকো না। যেমন থাকে লতা গাছে, তেমনি থাকো আমার পাশে। এত পাগল হইও না, এত পাগল হইও না। তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বেঁধেছি ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বেঁধেছি ভালোবাসার ঘর।